আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এখন ভেড়াগুলোকে ঘরে উঠাবো। আমাদের বাড়িটা হচ্ছে চড়ার ভিতরে। দেখুন, আমার ভেড়া ঘরটি সিমেন্টের টিন দিয়ে করা আছে। এই ঠান্ডার মৌসুমে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য এদেরকে আমি ঘরের ভিতরে ব্যবস্থা করেছি। আমি দেখাবো, একটু ধৈর্য ধরুন। হুম, ওঠ, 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 যা যা। এখন আমি ভেড়াগুলোকে ঘরে উঠাচ্ছি। এখন বাইরে আমি এদিক দিয়ে ভিতরে আমি ওঠ, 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 যা। দেখুন, চতুর্পাশে আমি বেলেজার দিয়ে দিয়েছি এবং ভিতরে লাইট। শীতের দিনে এই ব্যবস্থাগুলো করতে হবে, তাহলে ভেড়ার ঠান্ডা জ্বর হবে না, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।